লাস্ট কমাস ধরে একটা টার্ম আমরা মেন্টাল হেলথ ফিল্ডে খুব শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে মেন্স মেন্টাল হেলথ। নমস্কার, আমি doctor Pubali Chowdhury, consultant neuropsychiatrist based in Kolkata. আমার চেম্বারে এবং সাইকিয়াট্রি ওপিডিতে, সরকারি বা বেসরকারি যে জায়গায় বলুন, আমরা সবসময় দেখতাম ফিমেল পেশেন্টের লাইনটা খুব লম্বা এবং মেল পেশেন্ট গুটি কয়েক। এই ট্রেন্ডটা কিন্তু চেঞ্জ হচ্ছে। আমার কাছেও আগে যারা পেশেন্ট আসতেন অনেকেই ফিমেল ছিলেন, মহিলারা ছিলেন, নানা রকম এজ গ্রুপে নানা রকম সমস্যা নিয়ে আসতেন। কিন্তু এখন পুরুষদের মধ্যে এবং মেনদের মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি মেন্টাল হেলথের কনসালটেশন অনেক বেড়ে গেছে এবং এই কেসগুলো কিন্তু অনেক সিভিয়ার প্রবলেম নিয়ে আসছেন। ওনারা অনেকেই হয়তো সুইসাইডাল, অনেকেই হয়তো চাকরি ছেড়ে দিচ্ছেন, অনেকেই হয়তো চাকরি হারিয়ে ফেলেছেন because উনি অনেক দিন ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্লিপ প্রবলেম এগুলো নিয়ে ভুগছেন, এদিকে তার ট্রিটমেন্ট হয়নি। মেন্স মেন্টাল হেলথ বলার আগে যেটা সব থেকে ইম্পর্টেন্ট আমাদের বলা, যে পুরুষদের মধ্যে কিছু কিছু ফ্যাক্টর আছে যে কারণে তারা ট্রিটমেন্টটা নিতে একটু দ্বিধাবোধ করেন, হেজিটেট করেন, এবং তার সব থেকে বড় ফ্যাক্টর হচ্ছে স্টিগমা। মেন বা পুরুষদের সবসময় বলা হয় যে তোমাকে স্ট্রং হতে হবে, তোমাকে সবকিছু রেসপন্সিবিলিটি নিতে হবে, তুমি কাঁদতে পারবে না, তোমার উইকনেস দেখাতে পারবে না, তোমার ইমোশন কাউকে এক্সপ্রেস করতে পারবে না। ভেতরে ভেতরে কোনো একটা প্রবলেম চলছে, অনেকদিন হয়তো টেনশনে আছে, কিন্তু অফিসের সবার সঙ্গে হাসি, বাড়ির লোকের সঙ্গে হাসি, সবার সঙ্গে দায়িত্ব পূরণ করা, এইসব করে করে কোথাও না কোথাও মেন্টাল হেলথ, যে আমি কেমন আছি বা আমি ঠিক নেই, এই জায়গাটা কিন্তু রিয়েলাইজেশনটা অনেক পরে হয়। মেনদের মধ্যে আমরা দেখতে পাই যে ইমোশনকে বটল আপ করা টেন্ডেন্সিটা অনেক বেশি। তাই মেনদের মধ্যে আমরা যখন ডিপ্রেশন বা অ্যাংজাইটি দেখব তখন সেটা অনেক সময় এক্সপ্রেসড হয় যে এসকেপিস্ট বিহেভিয়ার, মানে আগে উনি হয়তো বাড়ির সব দায়িত্ব নিতেন, এখন উনি আর নিতে পারছেন না। আগে উনি হয়তো দিনে দশ ঘন্টা কাজ করতেন, এখন উনি হয়তো সারাদিন ইনস্টাগ্রামে রিলস দেখে বা ইউটিউবে শর্টস দেখেই কাটিয়ে ফেলছেন। আগে উনি হয়তো সবার সঙ্গে কথা বলতেন, এখন উনি একা একা কোনায় বসে থাকছেন। উনি হয়তো ডাইরেক্টলি বলছেন না যে আমার মন খারাপ বা আমি ঠিক নেই বা আমার খাবার হজম হচ্ছে না, আমার রাতে ঘুম হচ্ছে না, বাট কোথাও না কোথাও একটা দেখে বোঝা যাচ্ছে যে কিছু একটা যেন গড়বড় আছে। পুরুষদের মেন্টাল হেলথের যে সমস্যাটা আমরা মেন দেখি যে সিভিয়ারিটিটা অনেক বেশি, পুরুষদের মধ্যে সুইসাইডের কমপ্লিশন রেট অনেক বেশি। আমেরিকান একটা স্ট্যাটিস্টিক্স বলছে যে ওটা up to three to four times, মানে মহিলারা যদি সুইসাইড অ্যাটেম্প্ট করেন তার যা কমপ্লিশন, তার থেকে পুরুষদের completion rate three to four times, এতটা একটা বড় ডিফারেন্স। আমাদের এটা বোঝা দরকার যে মহিলাদের যখন একটা প্রবলেম হচ্ছে সেটা যারা সেভাবে এক্সপ্রেস করতে পারছেন, তো পুরুষদের মধ্যে যেন সেইটা আমি বলবো না, আমি ঠিক আছি, আমি স্ট্রং আছি, এটা দেখাতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ডিপ্রেশন, অ্যাংজাইটি গুলো ডিটেক্ট হচ্ছে খুব লেটে। অনেক সময় আমরা ট্রিটমেন্ট প্রসেসে যখন ওনারা আসছেন সেটা একদম এন্ড স্টেজ হয়ে যাচ্ছে। অনেক সময় তাদের চাকরি থেকে এমপ্লয়াররা তাদের পাঠাচ্ছেন যে আপনি একবার সাইকিয়াট্রিস্ট দেখান, কারণ আপনি ঠিকমতো কাজে পারফর্ম করতে পারছেন না। সেই মোমেন্টে উনি রিয়েলাইজ করছেন বা চাকরি হারানোর ভয়, তখন ওনারা কনসালটেশন শুরু করছেন। এটা বোঝা দরকার যে আপনার যদি কোনো ছোটখাটো প্রবলেম হচ্ছে, যেমন ধরুন আপনি দেখছেন নিজের মধ্যে যে আমি আগের মতো ভালো নেই, হাসি খুশি নেই, আমার স্ট্রেস বেড়ে যাচ্ছে, অফিসের কাজে স্ট্রেস আমি হ্যান্ডেল করতে পারছি না, আমার খাওয়া ঘুমের প্যাটার্নসগুলো চেঞ্জ হচ্ছে, অল্প খেয়েই পেট ভরে যাচ্ছে, খাবার ঠিক মতো ডাইজেস্ট হচ্ছে না, সারা রাত জেগে থাকছি, ঘুম হচ্ছে না, ঘুমে নানা রকম ভয়ের স্বপ্ন আসছে, বা আমি আগের মতো ফ্যামিলির সঙ্গে কানেক্টেড ফিল করছি না, আমার যেন মনে হচ্ছে আমি একা একা থাকি, আমি কথা কম বলি, তাহলে এগুলো কিন্তু ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং নানা রকম মেন্টাল হেলথ ডিসঅর্ডারের ইন্ডিকেশন। এই সিমটমগুলোকে অবহেলা করবেন না। আপনার লাইফের মূল্য আছে শুধু আপনার জন্যে না, আপনার পুরো পরিবারের জন্যে। সেই ব্যাপারটা আপনাকে একটু সিরিয়াসলি নিতে হবে। মেন্টাল হেলথের যাই আপনার প্রবলেম হচ্ছে সেটা কিন্তু ট্রিটেবল। আপনি যদি ট্রিটমেন্টটা শুরু করেন, আপনি এই সিমটমগুলোর মধ্যে থেকে ক সপ্তাহের মধ্যে বা ক মাসের মধ্যেই একদম হান্ড্রেড পার্সেন্ট রিকভার হয়ে যাবেন। কিন্তু সেই সাহসটা আপনাকে নিয়ে হেল্পটা সিক করতে হবে এবং এই হেল্প সিক করার জন্য আপনি কিন্তু কোনোভাবেই উইক না। স্ট্রং মানুষেরই কিন্তু এই সমস্যাগুলো হয়, যারা এগুলো রিয়েলাইজ করে যে আমার এই প্রবলেমটা হচ্ছে। তাই আপনি হেল্প সিকিং বিহেভিয়ারটা ফোকাস করুন। কোনো একটা চাকরি চলে যাওয়ার সময় আপনি সাইকিয়াট্রিস্টের কাছে আসবেন না। চাকরিটায় আপনি যাতে ভালো পারফর্ম করতে পারেন, আপনার যাতে পরপর প্রমোশন হয়, আপনার যাতে উন্নতি হয়, আপনি সেইটায় ফোকাস করবেন। মেনদের মধ্যে আরেকটা থাকে, অ্যাম্বিশনের সঙ্গে কোথাও না কোথাও কানেক্টেড থাকে মেন্টাল হেলথ। যে আমি যদি কাজে ভালো করছি তার মানেই আমার সব ভালো আছে, তা কিন্তু না। অনেকেই আমরা দেখছি যে কাজের ক্ষেত্রে তারা খুব ভালো করছেন, কিন্তু ফ্যামিলি লাইফে তারা হয়তো হ্যাপি না, অথবা তারা নিজেকে নিয়ে হ্যাপি না। ছেলেদের মধ্যেও কিন্তু আমরা দেখে থাকি নানা রকম বডি ইমেজ ইস্যুস থাকে। ছেলেদের যখন চুল পড়ে যায়, ছেলেদের যখন একটু ভুঁড়ি বেড়ে যায়, তখন কিন্তু তারাও খুব ইনসিকিউর ফিল করে, যেটা আমরা ভেবে থাকি যে এটা বোধহয় শুধু মেয়েদেরই হয়, তা কিন্তু না। আপনি আপনার ফিজিক্যাল হেলথ, আপনার মেন্টাল হেলথের টেক কেয়ার করুন। সিম্পল কিছু কিছু টেকনিক্স আছে যেটা আপনি ডেলি বেসিসে করতে পারেন, যেমন ধরুন একটু হেলদি লাইফস্টাইল মেনটেন করা, সুষম খাদ্য খান যেটা আপনার নিউট্রিশিয়াস ডায়েট আমরা বলি, জাঙ্ক ফুড, বাইরের খাবার অ্যাভয়েড করুন as much as possible, alcohol বা সাবস্টেন্স এগুলো অ্যাভয়েড করুন এবং একটু এক্সারসাইজ শুরু করুন, হবিজের সঙ্গে রিকানেক্ট করুন। আপনার ছোটবেলায় যা যা হবি ছিল, এবং অনেককেই আমরা দেখি ছেলেরা নানাভাবে হয়তো ছোটবেলায় ক্রিকেট, ফুটবল নানা কিছু খেলতেন, সেগুলো এবার তাদের একটা বয়সের পর বন্ধ হয়ে যায়, তো সেগুলো আবার শুরু করুন। কোনো একটা আপনার ফুটবল খেলতে ইচ্ছে করছে, ক্রিকেট খেলতে ইচ্ছে করছে, সুইমিং শিখতে ইচ্ছে করছে, সেগুলো জয়েন করুন। নিজেকে হ্যাপি রাখার দায়িত্ব, নিজেকে খুশি রাখার দায়িত্ব কিন্তু আপনার হাতে। তো সেইটাকে একটা প্রায়োরিটি বানান, যাতে আপনি লাইফটা হান্ড্রেড পার্সেন্ট ভাবে এনজয় করতে পারেন। ঠিক আছে চলে যাচ্ছে ভাবে করে লাইফ কাটাবেন না, আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট পোটেনশিয়াল যাতে রিচ করতে পারেন তাই জন্যে আপনি মেন্টাল হেলথটাকে খুব সিরিয়াসলি নিন। এবং আশা করব যে এটা আপনি আপনার বাড়ির পুরুষদের সঙ্গে একটু শেয়ার করুন যে মেন্টাল হেলথ প্রবলেমস পুরুষদের মধ্যেও হয়, এটা শুধু যে মহিলাদের মধ্যে হয় তা না। অনেক সময় পুরুষদের মধ্যে সিভিয়ারিটি অনেক বেশি দেখা যায়, ট্রিটমেন্ট সিকিং বিহেভিয়ারটা আমরা দেখি যে অনেক সময় খুব হ্যাম্পার্ড হয়, যে কারণে পুরুষদের মধ্যে মেন্টাল হেলথ প্রবলেমস অনেক সময় সিভিয়ার সুইসাইডের দিকে বা নানা রকম আরো কমপ্লিকেশনসের দিকে চলে যায়। তো অসুখটাকে বাড়াবেন না, সাইকিয়াট্রিস্ট কনসাল্ট করুন এবং আপনার হাইয়েস্ট পোটেনশিয়াল রিচ করুন। নমস্কার।